আল্লাহ তাআলা বলছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মুনাফিকদের উপরে, মিথ্যাবাদীর উপরে আমার আল্লাহ কয় তাদের জন্য আছে আমার পক্ষ থেকে লানাত, অভিশাপ। তাদের জন্য কি? ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবী বলে মিথ্যা মানুষকে পাপের দিকে নেয়, পাপ মানুষকে জাহান্নামের দিকে নেয়। আর মিথ্যা বলতে বলতে যদি অভ্যাসে পরিণত হয় তাহলে আল্লাহ তাআলা তো সে কথাও বলে দিয়েছেন যে মিথ্যাবাদীর জন্য আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, মিথ্যাবাদীকে আমার আল্লাহ তাআলা কখনো হেদায়েতের রাস্তাও আমার আল্লাহ দিবে না। আপনি চিন্তা করেন তো, আমরা নামাজে স্বাদ পাই না কেন? কারণ আমরা মিথ্যা বলি। আমাদের ঘরে শান্তি কেন নাই? কারণ আমরা মিথ্যা বলি। ছেলের সাথে মিথ্যা, ভাইয়ের সাথে মিথ্যা, পরিবারের সব সদস্যের সাথে আমার মিথ্যা, এলাকাবাসীর সাথে মিথ্যা, ইমামরেও মিথ্যা ওয়াদা দেওয়ার মানুষ আছে না নাই? এটা মুনাফিকি করা যাবে না। ইমার সমাজের ভিতরে মিথ্যার অভাব নাই। সমাজের প্রতিটা সেক্টরে সেক্টরে প্রতিটা কথা মাথায় মাথায় মিথ্যা আছে না নাই? মিথ্যা যদি বলতে থাকেন কিয়ামত পর্যন্ত, যদি মিথ্যা বলতে থাকেন তাহলে কিয়ামত পর্যন্ত আমরা কখনো পরিশোধিত সংশোধিত হতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু বকরের হুজরার ভিতরে ঢুইকা দেখে আবু বকর নিজের জিহ্বাটাকে টাইনা ধইরা শাস্তি দিতেছে। সুবহানাল্লাহ। কি করে? নিজের জিহ্বাটাকে টেনে এরপরে জিহ্বাকে শাস্তি দিতেছে আর বলতেছে, জিহ্বা তুই আমার একদিন ধ্বংস কইরা দিবি, তোরে বড় ভয় পাই। ওমর জিজ্ঞেস করে, আবু বকর আপনি কোন কারণে আপনার জিহ্বাকে শাস্তি দিতেছেন? কয়, এমনিতে আমি আমার জিহ্বাকে শাস্তি দেই না, বরঞ্চ আমার জিহ্বাকে আমি এই কথা বুঝাইতে চাই, তোর কারণে একদিন আমার অপমান হতে নাকি হয়, আবার এই ভয়ের কারণে আমি ঘরের ভিতরে ঢুকলে আমার জিহ্বাকে আমি শাস্তি দেই। আর আমাদের জিহ্বা যে চলে ভাই, কোনো খেয়াল নাই, চলতেছে চলতেছে চলতেছে। এক মজলিসে বসার পরে আমরা একটু চিন্তাও করি না, একজনের নামে একটা মিথ্যা লাগায়া দেই, একটা গীবত লাগায়া দেই, এরকম লোক আছে না নাই? গীবত কাকে কয়? যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। নবী গীবত কাকে বলে? নবী বলে গীবত হলো এটা যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাই সম্পর্কে তুমি এমন কোন কথা বলা যেটা বললে তোমার ভাইয়ের মনে কষ্ট পায়, এমন কথা যখন তুমি বলবা এটাকেই হাদিসের ভাষায় গীবত বলা হয়।
মনে করেন আমি এখানে উপস্থিত নাই, আপনি যদি বললেন হ্যাঁ কালকে একজন বক্তা আইছিল, এটা বক্তা হইল, এরকম যদি আপনি বললেন কথার কথা, এমন কিছু দোষ আমার আপনি বর্ণনা করলেন যেটা সামনে বললে আমি কষ্ট পাইতাম, এই কষ্ট দেওয়া কথা পেছনে বলাটাই গীবত। বলেন, কষ্ট দেওয়া কথা পেছনে বলাটাই কি? আমরা মানুষের প্রশংসা করতে জানি না, সুযোগ পাইলেই পেছনে পেছনে বান্দার গুনাহ আমরা দোষ ত্রুটি চর্চা করি, আছে না নাই? ওই দেখ কেমনে হাঁটে, ওই দেখ কেমনে বসে, ওই দেখ কেমনে খায়, শুধু দোষ দোষ আর দোষ। একটা বারের জন্য একটু চিন্তা করলাম না, আমি যেই বান্দার এত দোষ ত্রুটি চর্চা করলাম, এতে বান্দার কোনো ক্ষতি হইল কিনা, এই বান্দাটা কষ্ট পাইল কিনা, আমারই বা কি উপকার হলো। একটা বারের জন্য কোনো বান্দা চিন্তাও করে না যে ছোট্ট কথাটার কারণে আল্লাহ চায় তো আমাকে জাহান্নামেও যাওয়া লাগতে পারে। কারণ কি বান্দা শুনো, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবী কয় গীবতটা জিনার থেকেও বড় ভয়ঙ্কর, গীবতটা জিনার থেকেও বড় মারাত্মক। কেমনে মারাত্মক কয়? এ বান্দা যদি কেউ জিনা কইরাই ফেলায় একান্ত, ও যদি তওবা করে নেয়, তওবা করলে পরে বান্দা ক্ষমা পাওয়ার আশা আছে আল্লাহর দরবারে। অপরাধ করলে যদি অপরাধের সম্পর্ক আল্লাহর সাথে থাকে, আল্লাহ চাহে তো ক্ষমা করে দিতে পারে। তবে বান্দা যদি কোনো বান্দার নামে মিথ্যা গীবত অপবাদ লাগায় দাও, ওই এটা বান্দার হক, এটা আল্লাহর সাথে সম্পর্ক নাই। এমন একটা লোকের কথা বললা, ক্ষতি কইরা দিলা, ক্ষতিটা আল্লাহর হয় নাই, ক্ষতি হয়েছে বান্দার। ওই বান্দার কাছে যতদিন গিয়া ক্ষমা না চাইবা, ততদিন পর্যন্ত আমার আল্লাহ এই কথার ক্ষমা তোমাকে করবে না। আমার কথাটা কি বুঝতে পারলেন আপনারা? এমন একটা কথা বলে আপনি একজনের ক্ষতি করে দিলেন, আপনি যদি আল্লাহর কাছে এরপরে মসজিদে উঠে শুধু নামাজের পরে নামাজ, কাবার চত্বরে গিয়েও যদি বলেন আল্লাহ আমি তো বড় ভুল কইরা লাইছি, আপনি আমারে মাফ করে দেন, নবী কয় না না, তোমার জীবনের এই গুনাহটা আল্লাহ ক্ষমা করতে পারবে না যতদিন পর্যন্ত না তোমার ওই ভাই তোমার এই অপরাধের কথাটা ক্ষমা করবে, যতদিন পর্যন্ত না বান্দা ক্ষমা করে দিবে, ততদিন পর্যন্ত তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। নবীজি জিজ্ঞেস করলেন আতাদরুনা মানিল মুফলিস? দল সুন্দর করে ভালোভাবে জেনে রাখো, দুনিয়ার জমিনে যদি কোনো মানুষের হক নষ্ট কইরা থাকো, কিয়ামত দিবসে তুমিও দাঁড়াইবা, কিয়ামত দিবসে আমিও দাঁড়াইব।
আল্লাহর নবী কয়, কিয়ামত দিবসে এক ধরনের বান্দা দাঁড়াবে যাদের আমলের কোনো অভাব নাই, পাহাড় সম পরিমাণ আমল নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে। আল্লাহর কাছে দাঁড়ানোর পর আল্লাহ ডাক দিবে, আমলওয়ালা আয়, আমি আল্লাহর দরবারে আয়। আজকে কিয়ামতের মাঠ, এই জায়গায় দুনিয়ার কোনো টাকা পয়সার লেনদেন চলে না। এরে বান্দা, বাংলাদেশে যে টাকা আছে এটা নিয়ে ভারতে দিলে ভারতের সমাজে এই টাকা চলবে না। এরে বান্দা, বাংলাদেশের টাকা নিয়ে আমেরিকা ছাড়লে আমেরিকা বাংলার টাকা চলে না। এরে নবীর উম্মতের দল, এবার নবীজি বলে, ওই বান্দা আমল নিয়ে যখন দাঁড়াবে পাহাড় সম পরিমাণ, ওই জায়গায় কিয়ামতের ময়দানে ওই জায়গায় কিন্তু টাকা পয়সার লেনদেন চলবে না রে আব্বাজান, ওই জায়গায় কিন্তু ক্ষমতার দাপট চলবে না। ওই জায়গায় বান্দা শুধু আমল দিয়া লেনা দেনা হবে। ওই জায়গায় বান্দা পাহাড় সম পরিমাণ আমল নিয়ে দাঁড়ানোর পর এবার আল্লাহ তাআলা বলবে, দুনিয়াদার পাওনা কারা কারা তোমার কাছে আছে, পাওনাটা পরিশোধ করে এরপরে তুমি জান্নাতের দিকে আগাও। পাহাড় সম পরিমাণ নেকের পাহাড় নিয়ে যখন বান্দাটা দাঁড়াইছে, এবার একজন আসছে, কয়, ও একদিন আমার গীবত কইরা আমার নষ্ট করে দিছিল, আমার হক নষ্ট করেছে গীবতের মাধ্যমে, মিথ্যা কয়া কয়া বানায় বানায় আমার জীবনটা ধ্বংস করে দিছে। ও আল্লাহ, দুনিয়ায় আমি এর সঠিক বিচার পাই নাই, আপনার কাছে আজকে দাঁড়াইছে, আপনি একটু বিচার করে দেন। আল্লাহ কয়, কি দিবি? এরে তো দেওয়ার মতো কিছুই নাই। দুনিয়ার জমিনে বনের জমি ঠগাইয়া খাইছো, দুনিয়ার জমিনের মানুষ বিচার তোমার চেহারার দিক তাকায় করতে পারে নাই। আছে না নাই? আপন ভাইয়ের জমিটারে মাইরা দিছো, একটা বার খেয়ালও করো নাই যে আমি আমার ভাইয়ের হক নষ্ট করতেছি। এলাকায় মনে হয় নাই, আছে নাকি? বড় ভাই বড় ক্ষমতাওয়ালা ক্ষমতা নিয়ে দাঁড়াইয়া কয়, এই জায়গায় এতটুকু আমি পাবো, আমার আব্বা আমারে দিয়া গেছিল, তোরা কেউ জানো না, এই জমির কাছে আসলে হাত পাও কাইটে দিব একেবারে, কেউ আসবি না, এটা আমার জমিন। ছোট ভাইয়ের ক্ষমতাও কম, টাকাও কম, পাওয়ারও কম। এবার ও কিছু না বইলা একা একা গোপনে গোপনে কান্দে, ওর জমির হক যে তুমি নষ্ট কইরা দিলা হাজী সাহেব, ওর জমির হক নষ্ট কইরা দিয়ে তুমি আজ মহাবড় হাজী, ওর জমির হক নষ্ট কইরা দিয়ে নামের সামনে আলহাজ লাগাও, তোমার এই আলহাজের আমার আল্লাহর দরবারে জাররা থেকে জাররা পরিমাণ।